হিন্দু নয়, খ্রিস্ট নয়, বৌদ্ধ নয়, জৈন নয়। জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাক। তার মানে হলো ইসলাম বলে গোটা পৃথিবীর সমস্ত মানুষের কল্যাণের কথা ইসলাম বলে। জোরে বলেন ঠিক কিনা? ছোট্ট করে শুধু মুসলমান নয়, গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টিকুলের জন্যই কোরআন হলো কল্যাণকামী। জোরে বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীর মানুষের জন্যই হলো ইসলাম কল্যাণ কামনা করে। ইসলাম ছাড়া আর কেউ এত হিউম্যান কথা, এত কল্যাণকর কথা বলতে পারে? জোরে বলেন পারে? ইসলামের কথা, রসুলের কথা শুনতেও যেমন মজা, আর ওনার কথা শুনে ওটা আমল করতেও তত সোজা। শুনতে যত মজা, করতে আমল করতেও সোজা। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
কিছু ধর্মের কথা আছে শুনতে মজা, করা যায় না। প্রমাণ, এক ধর্মের অবলম্বীরা বলে থাকে জীব হত্যা মহাপাপ। কথাটা শুনলে মনে হয় অনেক মানবিক, কিন্তু কোন রকমেই এটা পালন করা যায় জীব মানে কি?
না।
যার ভিতর জীবন আছে।
জি।
তা আমরা দুই ধরনের দেখি, জীব দুই ধরনের। একটা হচ্ছে প্রাণ আছে, চলাফেরা করতে পারে, আরেকটা আছে প্রাণ আছে, চলাফেরা করতে পারে না, উদ্ভিদ, জড় পদার্থ। আমাদেরকে বইতে বিজ্ঞানের পড়ানো হয় না? দেখেন এই গাছগুলোর জীবন আছে কিনা? এই যে শাক সবজি, লাল শাক পাতে তুলে নেও তার আগে, আছে না জীবন আছে?
জি।
আচ্ছা, শাক খায় না, সবজি খায় না, এমন কোন লোক পৃথিবীতে আছে? আচ্ছা, সব বাদ দিলাম, ভাত অথবা রুটি তো খাওয়াই লাগে। যে গমের গাছ, ধানের গাছ, আপনারা রাগ করছেন নাকি? ইসলাম কত ঊর্ধ্বে, মুসলমান কত ঊর্ধ্বে, এই কথাটা আজকে আমাদেরকে বুঝতে হবে। শুধু কাহিনী ঘটনা শুনলে হবে না, যারা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, গমের যে রুটি আপনি খান, যে ভাই বলছেন জীব হত্যা মহাপাপ, আপনি গমের গাছ আগে কেটেছেন, ওর জীবন ছিল, তারপরে পিষে তার রুটি খান। আপনি যে ভাত খাচ্ছেন, ওই গাছটা তাজা ছিল, জীবন ছিল, তাহলে একটা ধানের ভিতর থেকে ছোট্ট একটা সাদা কল, তার থেকে এতগুলো গাছ বাতাসে দুলতেছে, ওর জীবন না থাকলে আগেই আমাদেরকে ধানের বাইল দিতে পারতো না। তাহলে আপনি সবজির জীবন হরণ করেছেন, আপনি ধানের গাছের জীবন হরণ করেছেন, গমের গাছের জীবন হরণ করেছেন, যারা বলেন ঠিক কিনা? আপনি মুরগি জবাই না করে বলতেছেন জীব হত্যা মহাপাপ, ডিম খাওয়া ছাড়েন না। তো ডিমের ভিতরে তো জীবন আছে, ওর ভিতরে তো মুরগি আর মোরগ আছে, যারা বলেন ঠিক কিনা?
ঠিক।
উনি যে কথাটা বলেছেন জীব হত্যা মহাপাপ, ওনার শুনতে হঠাৎ ভালো লাগে, কি সুন্দর মানবিক কথা, কিন্তু তা পালন করা, জোরে বলেন পালন করা। আমার নবী বলেছেন বাড়ি থেকে রওনা হবা দিনের মাহফিলে একটা কদম বাড়াবা দশটা নেকি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পা আর একটা উঠাবা দশটা নেকি, দশটা গুণা তোমার মাপ। আবার এসে বসবা, নিঃশ্বাস টান দিবা, নেকি হবে, ছেড়ে দিবা, তোমার গুনাহ মাফ হবে। আচ্ছা, এই হেঁটে আসা সম্ভব কিনা? জোরে বলেন। রসুলের কথা শুনতে মজা, করতে সোজা। বলছেন আল্লাহ রসুল বলছেন মসজিদে যাবা, ডান পা দিয়ে ঢুকবা, বেরোনোর সময় বাম পা দিয়ে ঢুকবা, যাবে না? এ কাজটা কি অসম্ভব? কোন রকম অসম্ভব না, করতেই সোজা।
বাথরুমে ঢুকবা, ঢোকার সময় বাম পা দিবা, বেরোনোর সময় ডান পা দিয়ে বের হবা। হুজুরের কথা শুনতেও যত মজা, করতেও তত সোজা, যারা বলেন ঠিক কিনা? খাবার বসবা, প্রথমে একটু নুন মুখে জিহ্বা একটু দিয়ে দিবা, হালকা একটু দিয়ে দিবা। বর্তমানে বলছে প্রেশার আছে নুন খাবেন না, আপনি এক পোয়া খাবেন না, আপনি এক দানা জিহ্বার উপরে দেবেন, দেখবেন প্রথম একটু লবণ দেওয়ার পরেই খাওয়া শুরু করবেন, আপনার জিহ্বায় রুচি বেড়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা সুন্নাত, পালন করে যায় না?
যাই।
তাহলে খাবার শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, তারপরে বলবেন আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। এই কথা বলে খানা শুরু করবেন, আপনার খানার ভিতর বরকত হবে। আল্লাহ তাআলা অল্প প্লেটে খানা অল্প, খাইতে শেষ প্লেট শেষ হয় নাই, পেট ভরে গেছে। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ বলে খায় না, ডিশ সামনে নেয় আর খায়, নেয় আর খায়, যায় কোথায়? ও তো একা খায় না। যেখানে বিসমিল্লাহ বলা হয় না, ওই খানার সাথে শয়তান শরীক হওয়া যায়। তাহলে আপনি নিচ্ছেন আর খাচ্ছেন, চলে যাচ্ছে কোথায়? আপনি তো একা খান না, আপনার সঙ্গে শয়তান খায়, এই জন্য খালি নিচ্ছেন আর খাচ্ছেন, বোঝেন না কত খাবো, পেটে তো ভরেই না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইজান, এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিম বলে খানা শুরু করবেন, শয়তান আপনার সঙ্গে খেতে পারবে না। কখনো যদি ভুলে যান, আবার মাঝখানে যদি আপনার মনে পড়ে, তাহলে আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম আউয়াল ওয়াল আখির। এই কথা যদি না বলেন, ও সর্বনাশ হয়ে যাবে। ওর যখনই আপনি বিসমিল্লাহ পড়েছেন, আপনার প্লেটের পাশে বমি করে দিয়ে ওর দৌড়ে চলে যেতে হবে। তাহলে আজকে সিদ্ধান্ত নেবেন, শয়তানকে আমরা ভাতে মারবো, পানিতে মারবো, রাজি আছেন?
জি।
হজে যাইয়া পাথর দিয়ে মারবো। এই কথা বলেন না কেন? পারবেন না? হজে গেলে জমরুদে পাথর নিক্ষেপ করব, ওইখানে শয়তানকে মারবো। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দাও, যে শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দিয়া, মসনাদের লোভ দেখাইয়া, নারীর লোভ দেখাইয়া আমাদের মাঝে মানবিকতা রাখে নাই, আমাদেরকে অমানুষ করেছে, আমাদেরকে পশুত্ব আচরণ করেছে, ক্ষমতা দখল করে নিয়ে নিরীহ মানুষের উপরে, আল্লাহর ওলিদের উপরে, আল্লাহর প্রিয় বান্দাদের উপরে জুলুম নির্যাতন করে রক্তপাত ঘটিয়েছে যে শয়তান, ওই শয়তানকে আমরা জমরুদের পাথর মেরে শেষ করব।
ঠিক।
রাজি আছেন?
ইনশাআল্লাহ।
দুই নাম্বার হচ্ছে আমরা ঘরে বসে শয়তানকে পানিতে মারবো আর ভাতে মারবো। তার মানে হলো পানি যখন পান করব, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমি পান করা শুরু করব। আমার টাকা দিয়ে টিউবওয়েল পুঁতে কষ্ট করে পানি এনে ফিল্টারিং করে আমি বিসমিল্লাহ ছাড়া খাইবো, আরো বিনা পয়সায় আমার সাথে পানি পান করে চলে যাবে। এই সুযোগ শয়তানকে দেওয়া যাবে না। আমি যখনই পানি পান করব, বিসমিল্লাহ বলে পানি পান করব, ও কোথাও পানি পান করার সুযোগ পাবে না, ও পানিতে ছটফট করে মরবে। যেহেতু আমরা দেখেছি আল্লাহ তাআলার অবারিত দান, আল্লাহ নদী এবং সমুদ্র দিয়ে পানি দিয়ে ভরে দিয়েছে মানুষের কল্যাণের জন্য, যারা বলেন ঠিক কিনা? সেই ফুরাত নদীর তীরে ইয়াজিদ বাহিনী যেদিন ঘিরে রেখেছিল, ফোরাত নদীর ভিতরে পানি অথই পানি ছিল, সেখানে পানির অভাব ছিল না। নবী বংশের সন্তানকে বিশ্ব নবীর কলিজার টুকরা ইমাম হোসেন এবং তার সঙ্গী বাহাত্তর জন মানুষের জন্য ফোরাত নদী ঘিরে দেওয়া হয়েছে, এক ফোঁটা পানি দেওয়া হয় নাই। এ পানি আটকে দিয়েছিল শয়তান। সুতরাং আমরা আজকে মাহফিল থেকে সিদ্ধান্ত গ্রহণ করব, শয়তানকে আমরা পানিতে মারবো।
ঠিক।
পারবো কি না?
পারবো।
তার মানে বিসমিল্লাহ বলে আমাদের পানি পান করা শুরু হবে। এটাই হোক আজকের আলোচনার মূল বিষয়, এবং সেটা আমাদের ধারণ করে নিয়ে যে আমল করার জন্য দৃঢ় প্রত্যয় হোক। যারা বলেন ঠিক কিনা?
ঠিক।
খেতে পাই নাই আমার বিশ্বনবী। আজকে আমরা এখানে বসে সুন্দর পরিবেশে, কি সুন্দর প্যান্ডেল দেখেন তো, ঝলমি করা, লাইটিং করা, কত সুন্দর করে করেছে, এত সুন্দর ব্যবস্থাপনা, এত সুন্দর মাইকিং, আমার ভাই উপস্থাপক সুন্দর, এত সুন্দর জায়গায় বসে আমরা কোরআন শুনতেছি আরামে বসে। এই কোরআনটা আমাদের কাছে পৌঁছাইতে এত আরামে আসে নাই। আপনাদের ঠিকই মনে আছে, ইতিহাস সাক্ষী দিচ্ছে, স্বর্ণ অক্ষরের মতো লিপিবদ্ধ রয়েছে, শিবে আবু তালেবের মধ্যে আমার বিশ্ব নবীকে তার সাহাবী সহকারে সাড়ে তিন বছর ধরে আটকে রাখা হয়েছিল। মানুষের সাথে সামাজিক বয়কট দেওয়া হয়েছিল, কারোর সঙ্গে কথা বলার সুযোগ ছিল না, হাটে বাজারে যাওয়ার সুযোগ ছিল না, সঙ্গে যে পানি ছিল, খাবার ছিল, সব শেষ হয়ে গেল, সঙ্গে কোনো খাবার নাই, বাচ্চারা শিশুরা পর্যন্ত বুকের দুধে এক ফোঁটা দুধ পাই নাই, এক ফোঁটা পানি পাই নাই, খাবার নেই। পাশে যে গাছ ছিল তার পাতাগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, বাবলা গাছের কাঁটা জিহ্বায় ফুটে সাহাবাদের রক্ত বেরিয়ে গিয়েছে, জীবন ওষ্ঠাগত। চিৎকার দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, মাতা রাসূলুল্লাহ, মাতা রাসূলুল্লাহ, হুজুর আটতে পারি না, জীবন থাকে না, হুজুর কখন আসবে আল্লাহর সাহায্য। চিৎকার করেছে। আমার নবী শিবে আবু তালেবের ভিতর ক্ষুধা এবং তৃষ্ণায় কষ্ট পেয়েছে, জেলখানে আবদ্ধ রেখেছে। এত কষ্টের পরে আজকে আমাদের কাছে, আমাদের বুকের কাছে কোরআন এসেছে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
ভাইজান, আমাদের কাছে কোরআন এত সহজে আসে নাই। যেই কোরআনকে টিকিয়ে রাখার জন্যে, যেই কোরআনকে টিকিয়ে রাখার জন্য ইসলামের বিধান শুরু হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত হয়ে গেলেন, হুজুরের মারা গেছে। আমাদের নবী মৃত্যু না হায়াতুন নবী?
হায়াতুন নবী, হায়াতুন নবী, জিন্দা নবী,
কথা বলেন, জিন্দা নবী না মৃত্যু নবী? সবাই বলতে হবে, জিন্দা না মৃত্যু?
জিন্দা নবী, জিন্দা, জিন্দা।
জোরে খান, আরো জোরে। ও দুনিয়ার কাফের বেঈমান, তোমরা যারা আজকে তাদের হাতে হাত রেখে আমার নবীকে মৃত্যু বলো, তারা শুনে রেখে দাও, আমার নবী হায়াতুন নবী। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আমাদের আকীদা, এই আকীদা থেকে আমরা সরে যেতে পারি না। আজকে ইউটিউবে বড় বড় হুজুর পাওয়া যাচ্ছে, কিন্তু যেই দিন বাংলার জমিনে রাস্তাঘাট ছিল না, মানুষ চলাফেরা করতে পারতো না, আপনার ইউটিউব ছিল না, অনলাইন ছিল না, মোবাইল টেলিফোন ছিল না, তখন মানুষ পায়ে হেঁটে চলতো, কাদার পানির ভিতর দিয়ে চলতে হতো, কখনো নৌকায়, কখনো পালকিতে, গরুর গাড়িতে, ঘোড়ার গাড়িতে করে এনে যারা আমাদেরকে ওয়াজ শিখিয়েছেন তারা হলো আল্লাহর ওলি।
ঠিক।
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
এই ভারতবর্ষের আল্লাহর ওলিরা এই বাংলার জমিনে এসেছেন, যাদেরকে আমরা জানি, যারা তখন কোথাও পদব্রজে হেঁটে গিয়েছেন, কোথাও পালকিতে গিয়েছেন, এত কষ্ট করে করে আমাদেরকে দিন শিখিয়েছেন যারা, তারা আর কেউ নয়। আমি আজকে যে বিষয়ে আলোচনা করতে যাব তার আগ থেকে বলি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীর জীবনের সবচেয়ে প্রিয়তম বন্ধু। যারা বলেন ঠিক কিনা?
ঠিক।
যে আবু বকর তার জীবনের সঙ্গী ছিলেন, বন্ধু ছিলেন, গারে সুরের ভিতরে বন্ধু ছিলেন, কবরের সাথী হয়ে আছেন, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর ফুরফুরার মুজাদ্দিদে জামান হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনে আসছেন কি আসেন নাই?
আসছেন।
হুজুরের চারটি সন্তান, পাঁচটি সন্তান ছিল। বড় হুজুর কেবলা আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, মুফতি আজম বাংলা ভারত আসামের সবচেয়ে সেরা মুফতি ছিলেন জাফর আবু জাফর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। ওনার তারপরে ছোট হুজুর ন হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমাদের দেশে আসছেন, মাহফিল করেছেন, মিলাদ করেছেন, মানুষের ঘরে ঘরে বসে বসে কলেমার দাওয়াত পৌঁছায় দিয়েছেন, ইবাদতের নিয়ম শিখিয়েছেন, দোয়া করার নিয়ম শিখিয়েছেন, সবের পথ দেখিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আমাদের দেশে যারা আমাদেরকে ইসলামের কালচার শিখিয়েছেন, পদ্ধতি শিখিয়েছেন, নিয়ম শিখিয়েছেন, কিভাবে নামাজ হবে, কিভাবে দোয়া করতে হবে, আমার নবীকে কিভাবে দুরূদ পড়তে হবে, সালাম পড়তে হবে, যারা শিখালেন তারা আর কেউ নয়, তারা হলো আমাদের কাছে আসলেন মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহার বংশধর নারিন্দার পীর সাহেব সেজে হুজুর কেবলা আব্দুস সালাম বরকতি রহমাতুল্লাহ আলাইহি আমার দেশে এসেছেন। যারা বলেন ঠিক কিনা?
ঠিক। ঠিক।
তার আওলাদ এখনো বেঁচে আছেন শাহ মুরাদুল্লাহ, ওরা আমাদের মাঝে এখনো দুই একবার আমরা দেখতে পারি। যারা বলেন ঠিক কিনা?
ঠিক।
তারা আমাদেরকে ইসলাম শিখিয়েছেন। কথা বলেন, রাগ হচ্ছে আপনাদের?
ঠিক। না না, রাইট, না না।
কষ্ট হচ্ছে? প্রিয় ভাইরা আমার, সেই দিন তো আমরা কোনো ফতোয়াবাজদেরকে পাই নাই। আজকে আমাদের কাছে যারা ফতোয়া নিয়ে আসতেছেন, এইটা করা যাবে না, ওইটা করা যাবে না, সেইটা করা যাবে না, তালিকা শুধু বড় হচ্ছে, করা না যাওয়া। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
শুধু করা যাবে না যেগুলো, এগুলোর তালিকা আসতেছে, করা যাবে কোনটার ওটার আলোচনার সুযোগ তো ওদের নাই, ওরা তো ওটা খুঁজে পাচ্ছে না। বলে বলেন ঠিক কিনা?
না।
আমি আপনাদেরকে এই জন্যই বলছি, আপনার আমার প্রিয়জন, আপনার আমার এলাকাবাসী, এই জন্য বলছি সতর্ক থাকতে হবে। আজকে আমার এক মাওলানা সাহেব আমাকে ইয়া জিজ্ঞেস করছে, হুজুর আর ইউটিউবে দেখলাম এক হুজুর বলছেন যে কোরআন খতম করে মৃত্যু ব্যক্তির রুহের উপরে বসবাস করলে তারা কোনো সওয়াব পাবে না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কোরআন পড়ে যদি সওয়াব না হয়, আল্লাহ রাসূল বলেছেন তুমি যদি একটা হরফ পড়ো দশটা নেকি।
নবী বলছেন আমি শুধুমাত্র একটা হরফকে একটা হরফই বলি না, আলিফ লিখতে তিনটি হরফ লাগে, আলিফ লাম ফা, আলিফ আলিফ লাম ফা, তিনটি হরফ, তার মানে তিন দশে তিরিশ। আল্লাহ তাআলা তিন দশে তিরিশটে সওয়াব দেন, কখনো কখনো আল্লাহ তিনশো গুণ বাড়িয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআন পড়ে যদি সওয়াব না হয় তো সওয়াব হবে কি গীতা পড়ে? কথা বলেন।
ঠিক।
এইসব ফতোয়া শুনে অস্থির হওয়ার কিছু নেই, আমাদের ইঞ্জিন কিন্তু জায়গা পর্যন্ত পৌঁছায় আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি, আল্লাহ তার ঘোষণা করেছেন, যারা বলেন ঠিক কিনা?
ঠিক।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা শুধু জান্নাতি নন, সমস্ত জান্নাতি মহিলাদের, আমার মা আপনি শোনেন, আপনার নেত্রী কে হবে? জান্নাতে যে নেতৃত্ব দিয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবেন তিনি আর কেউ নন, তিনি হলেন ইমাম হাসান হুসাইনের মা, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা আপনাকে নেতৃত্ব দিয়ে জান্নাতে নিয়ে যাবেন। তাহলে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর আমাদের কাছে ইসলাম শিখিয়েছেন, ঠিকানা ঠিকই আছে, মা ফাতেমা জান্নাতি। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত ফরমালেন, ওই জগতে কবর মাঝে আল্লাহ রাসূল জীবিত। যদি কেউ রওজার পাশে দাঁড়িয়ে আল্লাহ রাসূলকে সালাম দেয়, নবী আমার বলেন কেউ আমার রওজার পাশে দাঁড়িয়ে সালাম দিলে আমি নবী সরাসরি নিজে কানে শুনি আর উত্তরটা দিয়ে দেই।
সুবহানাল্লাহ।
দূর থেকে যদি কেউ সালাম দেয়, ফেরেশতা আমার কাছে পৌঁছায়, আমি ওই সালামের জবাব দিয়ে দিই।
সুবহানাল্লাহ।
আচ্ছা, রসুল যদি মরে পচে গলে শেষ হয়ে যাবে, তাহলে যেদিন ইহুদিরা ষড়যন্ত্র করে যখন আল্লাহ রসুলের রওজা থেকে হুজুরের লাশ মোবারককে নিয়ে যাওয়ার জন্য যে ইহুদিরা আসছিল, খুঁজতে খুঁজতে ওইখানে শেষ করে ফেললো, মানে আর এক রাত খুঁজতে হয়ে যায়। বিশ্বনবী স্বপ্নে ডেকে বললেন, ওই বাদশাকে ডেকে বললেন, এই তুমি কোথায় আছো, ঘুমিয়ে আছো? আমার লাশ মোবারক নিয়ে যায় ইহুদিরা, তুমি দ্রুত দেখো। উনি চলে আসলেন, মদিনাতে আসলেন, সমস্ত মানুষকে দাওয়াত দিলেন, সব মানুষ এসে খাওয়া দাওয়া করলো। জিজ্ঞেস করলো, মদিনার আর কোনো মানুষ বাকি নেই তো? একজন বললো, হুজুর সবাই এসে গেছে, শুধু দুইটা লোক আসেন নাই। ওনারা খুব বুজুর্গ মানুষ, ওনারা কখনো বাইরে আসেন না, বারো মাস কালে ওনারা রোজা রাখেন, কোথাও যান না, সারা রাত ইবাদত করেন। ওনারা দুইজন বাদে সব আসছে। উনি বললেন, তাহলে ওই দুইটাই হবে, কেন আমার সামনে ওই দুইটাকে সামনে, আমি সংক্ষেপ সার কথাটা বলি, ওই দুইটাকে সামনে আনা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাঝে যাদের কথা যে ঠিকানা বলেছিলেন সব মিলে গেল, ওই দুটাকে ধরলো, ওনাদের বিচার করলো। সুবহানাল্লাহ। আমি এই কথাটা এই জন্যই বলছি, আজকের একটা গ্রুপ বলছে যে তোমরা হজ করবা, কাবার জিয়ারত করা, মদিনাতুল মুনাওয়ারার মসজিদে নববীতে নামাজ পড়বা, কিন্তু রওজা জিয়ারত করার কোনো লাভ নেই, কারণ রওজার মধ্যে তো আল্লাহর নবী নেই, নবী তো আমাদের মতো মানুষ। আমরা মরে গেলে যেমন মাটির মধ্যে রাখার পরে দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে মরে পয়সে গুলে শেষ হয়ে যায়, নবীও ওই রকম ওর মধ্যে পয়সে গুলে শেষ, ওখানে যায় কোনো লাভ নাই। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
এই কথা যে শয়তানগুলো বলছে, ওদের পরিচয় হলো ওরা হলো আব্দুল ওয়াহাব নজদির বংশ।
ঠিক।
ওই আব্দুল ওয়াহাব নজদির অনুসারী যারা, তারা বলছে। আর আমাদের দেশে কিছু হয়েছে নব্য আব্দুল ওয়াহাব নজদির অনুসারী।
ঠিক।
ওরা কিন্তু ওয়াহাবি না, আমাদের ভাই, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাই, ওরা ওয়াহাবি না, ওয়াহাবদের সাথে ওদের মিলও নেই, কিন্তু কিছু কিছু কথার সাথে একমত পোষণ করে ওরাও আমাদের মাঝে মিলাদ পড়া যাবে না, বেদাত কিয়াম করা যাবে না, মরাবড়ি খাওয়া যাবে না, খাইলে দোয়া করা যাবে না, এই যে কয়টা বান্দা কথা কিচ্ছু না, এইগুলো আবার একটু সাপোর্ট করে আমাদের ঘরের ভাইকে ওরা বিভ্রান্ত সৃষ্টি করতেছে।
ঠিক।
এই বিভ্রান্তিতে পড়া যাবে?
না।
ওদের আঁকা এই বিভ্রান্তির জালে কি ফাঁদে পা দেওয়া যাবে?
না।
মুসলমান ঠিক থাকেন, আমরা যেভাবে ইবাদত করতেছি, যে আমল যেভাবে করতেছি, আমাদের সত্তার পিছনেই দলিল আছে, মঞ্জিলে মকসুদে পৌঁছানোর রেজাল্ট আছে। যেহেতু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বেহেশতি, আমরা যার মাধ্যমে দাওয়াত পেয়েছি মা ফাতেমার বংশধর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেহেশতি। তাহলে বলেন ঠিক কি না?
ঠিক।
তাহলে আমাদের ইঞ্জিন ঠিক আছে, আমাদের রাস্তা ঠিক আছে।
ঠিক। ঠিক।
তাহলে অন্য কারোর এত বড় দরদ দিয়ে আপনি আজকে আসছেন, আজ থেকে শত বছর আগে কোথায় ছিলেন?
ঠিক।
বলেন ঠিক কিনা?
ঠিক।
রাগ হইতেছেন আপনাদের? হুজুর অফাত হয়ে গেল, খেলাফতের দায়িত্ব কে পালন করবে তা নিয়ে কথাবার্তা হচ্ছে, অনেক কথা হচ্ছে। হঠাৎ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন। ওনার কানে বারবার একটা শব্দ আসছে, কেউ বলছে মুহাজিরিনদের ভিতর থেকে খলিফা হবে, কেউ বলছে আনসারদের ভিতর থেকে খলিফা হবে। এই কথা শোনার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন, দিয়ে বললেন, ও উপস্থিত জনতা, ও আমার মুসলমান ভাইয়েরা, ও আল্লাহ রাসূলের সাহাবীরা, শোনো, কোন আনসার থেকে খলিফা নিযুক্ত হবে না, মুহাজিরের ভিতর থেকে হবে। বলার সঙ্গে সঙ্গে হাউস ঠান্ডা হয়ে গেল, সবাই নিশ্চুপ হয়ে গেল। তো কিছু মানুষ দাঁড়িয়ে প্রস্তাব দিয়ে ফেললো যে তাহলে যদি মহা মুহাজিরদের ভিতর থেকেই খলিফা হয়, তাহলে খলিফাতুল মুসলিমিন এবার হবে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার নাম প্রস্তাব করে দিল মানুষে। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন যে ঠিক আছে, আপনারা সবাই আমাকে নেতা মেনেছেন? বলে হ্যাঁ, আপনাকে আমরা মানলাম, আপনিই হবেন খলিফা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন, দাঁড়িয়ে আস্তে আস্তে হেঁটে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, ওগো আবু বকর, হাতখানা বাড়িয়ে দেন, জনতা আমাকে খলিফা মেনেছে, আমি আপনাকে খলিফা মেনে নিলাম, আপনার হাতে হাত রেখে আমি বায়াত গ্রহণ করে নিলাম, আপনি হবেন মুসলিম জনতার খলিফা। বলার সঙ্গে সঙ্গে যারা ছিল সকলেই হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফার দায়িত্ব হিসেবে তার কাছে বায়াত গ্রহণ করলো। যেরকম সুবহানাল্লাহ, আর যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খেলাফতের কাজ চলল। এরপরে আবু বকর চলে গেলেন, ঠিক একই নিয়মে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন, উসমান রাদিয়াল্লাহু আনহু এই নিয়মেই খলিফা নিযুক্ত হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই নিয়মে হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় হয়ে গেলেন। দামেস্কের খলিফা ছিলেন তখন কে?
ইমাম মুআবিয়া, ইমাম খলিফা মুআবিয়া।
মুয়াবিয়া,
মুআবিয়া ছেলের নাম কি?
ইয়াজিদ।
ইয়াজিদ। ওনা উনি কিন্তু ওনার ছেলেকে এত পছন্দ করতেন না, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমার দেশের কিছু এখন এক শ্রেণীর মৌলবীরা হয়েছে, তারা খুব এজিদ প্রীতি, এজিদের প্রতি খুব মহব্বত।
ঠিক।
কয় এজিদকে কোনো দোষ দেওয়া যাবে না, কারণ এজিদ তো আর ইমাম হোসেনকে শাহাদত করে নাই, হত্যা করে নাই।
নাউজুবিল্লাহ,
জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজিদ করে নাই তো কে করেছে? এজিদের অর্ডারে হয়েছে। আমি বলবো, যদি এজিদ নাই করে থাকে, যখন ইমাম হোসেনকে সীমার নির্মমভাবে হত্যা করে তার শিরোচ্ছেদ করে তীরের উপরে মাথাটাকে বিদ্ধ করে যেখানে নিয়ে আসলো, কেন যারা হত্যা করেছে সেই সীমারকে কেন ইয়াজিদ তার বিচার করলো না, তাকে কেন ফাঁসির মঞ্চে দিল না? বলবেন ঠিক কিনা? সে যদি তাকে বিচার করত, ফাঁসির মঞ্চে দিত, তাহলেই প্রমাণিত হতো ইয়াজিদ এই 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 হত্যাকাণ্ডকে পছন্দ করে নাই। জোরে বলেন ঠিক কিনা? দুই নাম্বার, ইয়াজিদ তো ছিল একটা দুরাচার, চরিত্রহীন, এবং সে মদ পানকারী। জোরে বলেন, মদ পানকারী। দামেস্কের অধিপতি হলো। দামেস্কে এসেই ইসলাম বিরুদ্ধে যত কাজ শুরু করে দিল, চিঠি লিখে দিল, চিঠি লিখে দিল ইমাম হুসাইন, আমার কথা শোনেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে যে অনেক দেশে সকলেই আমাকে আমাকে মেনে নিল, আমার কাছে এসে তারা বায়াত গ্রহণ করেছে, তাদের দেশ থেকে যে আয় কর আছে এগুলো সব জমা দিচ্ছে। ইমাম হোসেন, তুমি কেন আমাকে ইমাম মানছো না, আমাকে খলিফা কেন মানছে না? যত দ্রুত সম্ভব আমাকে মেনে নাও। এই আদেশ দিয়ে সে চিঠি লিখছিল। ইমাম হোসেন ক্ষমতা দখলের জন্য নয়, শুধুমাত্র সেদিন দাঁড়িয়ে গিয়েছিল, আপনাদের লক্ষ্য রাখতে হবে, সেদিন শুধু দাঁড়িয়ে গিয়েছিল যেহেতু ইয়াজিদ ইসলামের পক্ষে ছিল না, সে ইসলামের পক্ষে না থাকার কারণেই কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সেদিন তার নেতৃত্ব মেনে নেয় নাই। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রয়েছেন। মারওয়ান, খুব সংক্ষেপে কথা বলবো, মারওয়ান আর উতবে ওয়ালিদ দুইজন চলে আসলো মদিনায়, সেনাবাহিনী নিয়ে আসে, রেখে আত্মগোপন করে ছদ্মবেশে রাতের বেলায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার ভিতরে ইমাম হুসাইন সময় কাটাতেন। রাতের বেলায় এসে অত্যন্ত মায়া কান্নায় ডেকে বললেন, ও হুসাইন, একটু বেরিয়ে আসো, আমরা তোমার জন্য কিছু সংবাদ আছে, তোমার খুবই প্রয়োজন, তোমার আসন্ন বিপদ থেকে মুক্তির জন্য কিছু সংবাদ আমরা তোমাদেরকে দিতে এসেছি, তোমরা আসো। উনি বললেন, না, রাতের বেলায় রওজা থেকে বাড়িয়ে কোনো কথা শোনা হবে, যা হবে তা আগামীতে শোনা যাবে। এই মারওয়ান ছিল গুপ্তচর, সে ছিল ইয়াজিদের পক্ষের লোক। মদিনা থেকে বের করতে পারলেই হুসাইনকে সবকিছু করা যায়। এর ভিতরে কৌশল শুরু হয়ে গেল। ভাইজান, আপনি ইতিহাস খুলে দেখেন, যখন ইয়াজিদ দিয়ে দিল দায়িত্ব কাকে? ওপাশে মনে নেই আপনাদের? কুফা, কুফায় কে ছিল?
ইবনে জিয়াদ।
হ্যাঁ, জিয়াদ, অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির লোক, লোভাতুর লোক। তার কাছে বলে দিল, জিয়াদ, তুমি যদি ইমাম হুসাইনকে হত্যা করে অথবা বন্দী করে আমার কাছে নিয়ে আসতে পারো, তাহলে তোমার পুরস্কার হলো তোমার রাজ্য তোমার মতোই চলবে, কোনো কর কাউকে দেওয়া লাগবে না। এই চিন্তায় তার ঘুম হয় না। দূত পাঠালো, কোনো অবস্থাতে বের হতে পারে না। কথাগুলো যদি কাটা কাটা বলছে আপনাদের খারাপ লাগতেছে নাকি?
না।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে ইমাম হুসাইন থাকেন। বারবার খবর যাচ্ছে, বারবার খবর যাচ্ছে যে ওগো ইমাম, আপনি কুফাতে চলে আসেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করার জন্য সকলে প্রস্তুত হয়ে বসে আছি। এই খবর আসতেছে। উনি একবার মনে করলেন, ইয়াজিদের সঙ্গে যুদ্ধে না জড়াইয়া আমি যদি কুফাতে চলে যাই তাহলে এই মদিনা নিরাপদ থাকবে, যুদ্ধ হবে না, এই জনপদ নিরাপদ থাকবে, তাহলে ওখানে চলে যাব। যেহেতু জিয়াদ আমার খুব বন্ধু লোক, দেখছেন, বন্ধুরূপী শত্রু, সে আমার খুব বন্ধু লোক, সে আমার জন্য কি না করতে পারে, প্রয়োজনে সে ইয়াজিদের মুন্ডুপাত করে দেবে আমার জন্য, সে আমার খুব পরম বন্ধু। তা উনি সবাইকে ডেকে বললেন, ও মদিনাবাসী, বারবার আমার কাছে কথা আসতেছে কুফায় যাওয়ার জন্য, আর না হলে ইয়াজিদ তো আমার বিরুদ্ধে যুদ্ধ করতে চায়, আমি যদি মদিনায় থাকি এখানে যুদ্ধ হবে, জনপদের কষ্ট হবে, তার থেকে আমি কুফাতে চলে যাই, আমিও নিরাপদ থাকবো, আপনারাও ভালো থাকবেন, মদিনা নিরাপদ থাকবে। তখন একজন মুরব্বী দাঁড়িয়ে বললেন, ওগো ইমাম হুসাইন, আপনি কিভাবে এটা করতে পারেন? যেহেতু ইয়াজিদের ইয়াজিদ একটা কাছে পাঠালো চিঠি দিয়া, আর তার কাছে তিন লক্ষ স্বর্ণদের হাম পাঠিয়ে দিয়েছে, আর ওই দূতকে আপনি যাকে বন্ধু বলে মনে করতেছেন, যে জিয়াদকে আপনি বন্ধু মনে করছেন, সেই কাসেদকে সম্বর্ধনা দিল, তাকে আপ্যায়ন করলো, উপযুক্ত রাষ্ট্রীয় উপঢৌকন দিয়ে তাকে বিদায় করলো, তাহলে তাকে বন্ধু কিভাবে দেখতে পারেন? তবে আপনি যখন যেতেই চান, আমার একটা পরামর্শ আছে। এই মুরব্বী পরামর্শ দিল, আমার পরামর্শ হলো আপনি যাওয়ার আগে আপনার একজন বিশ্বস্ত মানুষ আপনি কুফাতে পাঠিয়ে দেন, সে পরিবেশটা একটু পর্যবেক্ষণ করুক, যদি সত্যি পরিবেশটা এমন হয়ে যায় তাহলে আপনি কুফায় চলে যাবেন, আমাদের বাধা দেওয়ার কিছু থাকবে না। তবে আমার মন বলে আপনি কুফাতে যাবেন না। হুজুরের স্ত্রী উম্মে সালমা বললেন, ও হুসাইন, না না, তুমি কোনো অবস্থাতে তুমি কুফায় যেও না, তোমার নানা তোমার নানাজি বলে গেছে তোমার জন্য সবচেয়ে নিরাপদ জায়গা হলো মদিনাতুল মুনাওয়ারা, তোমার জন্য নিরাপদ স্থান হলো তোমার নানার রওজা, এইখানে থাকলে তোমার কোনো ক্ষতি হবে না। ইমাম হুসাইন শুনতে চান না, ওই মুরব্বীর পরামর্শটা উনি গ্রহণ করলেন আর বলে দিলেন, ঠিক আছে, আমি তাহলে ওখানে পাঠাবো। কে যেতে রাজি আছে? দাঁড়িয়ে গেলেন মুসলিম ইবনে আকিল, উনি দাঁড়িয়ে গেলেন, বললেন, ও খলিফা, আমি রাজি আছি, আমি যাব, ওই পরিবেশ আমি দেখব, ভালো কি মন্দ সব যাচাই করে আপনার কাছে চিঠি পাঠাবো। যদি পরিবেশ ভালো হয় আমি চিঠিতে আপনি লিখে পাঠাবো, আপনি চলে আসবেন, পরিবেশ ভালো না হলে আপনি আসবেন না।
উনি বললেন, তাহলে কি উনি একা যাবে নাকি? ওই সময় এক হাজার সৈন্য দাঁড়িয়ে গেল, তার সঙ্গে যাওয়ার জন্য ওনারা চলে গেলেন। সংক্ষেপে কথা বলে দেব, বিশাল ইতিহাস আমার ভাইজানরা। ওনারা কুফায় যখন পৌঁছে গেল, ইয়াজিদ এত দ্রুত ছিল, এত ষড়যন্ত্রকারী ছিল, মুসলিম পৌঁছানোর সঙ্গে সঙ্গে রাষ্ট্রীয় অভিবাদন জানালো এবং বলল, আমি অপেক্ষায় রয়েছি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য, উনি আসলেই উনাকে আমার এই মসনদে বসিয়ে দেব। যখন উনি আসে নাই, আপনি তার পক্ষ থেকে এসেছেন, সুতরাং আমি মনে করি ইমাম হুসাইনের প্রতিনিধি মানে আমার কাছে ইমাম হুসাইন, আপনি রাষ্ট্রকার্য চালাবেন, আমি আপনার পাশে বসে থাকব। আর আপনি যখন ইমাম হুসাইনকে নিয়ে আসবেন, উনি ওনার এই তখ্তে বসবেন, দেশের শাসনভার উনি দায়িত্ব পালন করবেন। তাকে এইভাবে যখন দিয়ে দিল, এর চেয়ে ভালো কথা আর হয়? সবাই মিলে ওনার কাছে আত্মসমর্পণ করলো, ওনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো। হাজার হাজার মানুষ তখন চলে আসতে লাগলো ওনার কাছে এসে ওনাকে খলিফা মেনে নিল, রাষ্ট্র।